বাঁকুড়ার বড়জোড়ায় ভেঙে পড়ল শালী নদীর ব্রিজ, বিচ্ছিন্ন হয়ে পড়েছে 25 থেকে 30টি গ্রাম। জল নামতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাঁকুড়ার ব্রিজের মাঝের একটি অংশ। মাত্র কয়েক বছর আগে তৈরি বড়জোড়া বৃন্দাবনপুর গ্রাম পঞ্চায়েতের ভৈরবডাঙ্গা গ্রাম সংলগ্ন শালী নদীর ওপর কজওয়ে ভেঙে পড়ল। শুক্রবার দুপুরে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। এর ফলে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন নদীর দুই পারের কানাই, নামাই, রাউতোড়া, গরিববাটি, ভৈরবপুর, জগন্নাথপুর, বেলুট, মুক্তাপুর, হরেকৃষ্ণপুর, ভৈরবডাঙ্গা, ধলডাঙ্গা, বড়কুড়া, নিত্যানন্দপুর, বৃন্দাবনপুর গ্রামের মানুষ। ওই এলাকার মানুষ বলেন, বিগত বাম আমলে এই সেতুটি তৈরি হয়। মাত্র কয়েক বছরে এই সেতু ভেঙে পড়বে এমনটা আশা করা যায়নি। শুক্রবার দুপুরে এই ঘটনার সময় কেউ সেতুতে সেভাবে উপস্থিত ছিল না, না হলে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত বলে তারা জানান।
এই যে বেরিয়েছে, বেরিয়েছে, আমাদের ঘোড়া ব্রিজে ভেঙেছে না।
এটা আমাদের দারুণ গুরুত্বপূর্ণ। মানে আমরা এইদিকে সমস্ত যাওয়া আসা করি, এইদিকে থেকে খাবার দাবার সব আমার এই ধার থেকে পেরিয়ে যায়, লেনদেন সব এই ধারে আর সমস্ত, মানে আমরা শুধু মাঝে ঢিপের মতন ওই ধারে বসে আছি। যদি এইটা বন্ধ হয়ে যায় আমাদের একদম খাবার বন্ধ হয়ে যাবে। আজ মানে বিরাট ব্যাপার, মানে যে কি করবো আজকে কিছু খুঁজে পাইনি। এই তো দাঁড়িয়ে আছি, তো ওই ধারে ওইদিকে কি করে পেরোবো সেটাই তো সমস্যা। এই ধারে আমি কি করে থাকবো?
বড়জোড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, আমার কথা নিউজ।
Presenting the all-new Glamour X, India's most futuristic 125cc.